আজকে দেখাবো মচমচে চিকেন সমুচা এবং চিকেন স্প্রিং রোল ফ্রোজেন পদ্ধতি সহ, যাতে ইফতারে ঝটপট ভেজে নেওয়া যায়। নিয়েছি হাড় ছাড়া মুরগির বুকের অংশ ছোট ছোট পিস করে, তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, চিলি ফ্লেক্স, গরম মশলা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট। সব কিছুকে ঠিকমতো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব টমেটো কুচি, কাঁচামরিচ কুচি আর টমেটো কেচাপ। এখন এই সব কিছুকে আবার ভালো করে মিশিয়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং অল্প একটু তেল। একদম হাই ফ্লেমে দিয়ে পাঁচ মিনিট কুক করে নিব। এরপর এটাকে একটু ঢেকে রাখবো লো ফ্লেমে দিয়ে। অন the other hand একটা বড় সাইজের আলুকে একদম কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এটাকে যত পাতলা করে কাটা যায় ততই ভালো। তারপর একদম কড়কড়া করে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে চিকেনটা সিদ্ধ হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর এই আলুগুলো এখন দিয়ে দিব। এটা দেওয়ার কারণে চিকেনটাতে এত সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুব মজা হয়। দিয়ে দিলাম রসুন কুচি। এখন চুলাটাকে অফ করে সবকিছু ভালো করে মিশিয়ে নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমাদের স্প্রিং রোল এবং চিকেন সমোচার। এটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন সাত দিনের মতো। তারপর যে কোনো সময় আপনারা স্প্রিং রোলের শিট দিয়ে বানিয়ে খেতে পারবেন। এখানে কিছু ফ্রোজেন করা স্প্রিং রোল এবং সমোচার শিট নিয়েছি। এটা আমি আগে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এটার যদি রেসিপি লাগে আমাকে কমেন্টে জানাবেন, আমি দিয়ে দিব। প্রথমে আমরা যেটা নিয়েছি এটা হচ্ছে সমোচার শিট, মানে একটা শিট বানিয়ে আমরা সমোচা এবং স্প্রিং রোলের জন্য আলাদা শেপে কেটে নিয়েছি। এখন এই মাংসের ফিলিংটা দিয়ে কিভাবে সমোচা এবং স্প্রিং রোলটা বানাবো এটা স্ক্রিনে দেখাই যাবে। তো এটাকে সিল করার জন্য এখানে অল্প একটু ময়দার সাথে পানি অ্যাড করে নিয়েছি। ব্যাস, এটা আমরা ব্রাশ করে লাগিয়ে নিব।
তৈরি হয়ে গেলো আমাদের চিকেন সমুচা এবং স্প্রিং রোল। এগুলো আমরা ডিপ রোস্ট করব। প্রথমে একটা ট্রেতে সবগুলোকে ছড়িয়ে রেখে এক ঘন্টা ফ্রিজে রেখে দিব। তখন প্রত্যেকটা একটু শক্ত হয়ে যাবে। তারপর যে কোনো জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারব। খাওয়ার দশ পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখে তারপর এটাকে ডিপ ফ্রাই অথবা শ্যালো ফ্রাই করে নেওয়া যাবে। আমি কয়েকটা একটু ভেজে দেখাচ্ছি যে আসলে কেমন হলো। রমজান মাসের জন্য যেহেতু আমাদের ভাজা পোড়া খাওয়া হয়, সেক্ষেত্রে এটা কিন্তু খুব ভালো একটা অপশন। এমনি রেগুলার ডেতেও আপনারা বিকেলে নাস্তা হিসেবে এটা বানিয়ে নিতে পারেন। হোমমেড খাবারগুলো বাইরের চাইতে বেশি স্বাস্থ্যকর হয়।
হুম।
যেহেতু বাচ্চারা এগুলো খুব পছন্দ করে, তো বাসায় বানিয়ে দেওয়াই বেস্ট। দেখেন কতটা মচমচে হয়েছে। That's about it. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।